এখন আমরা রেডি হয়ে গেছি, যেমনটা কালকে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা বেড়াতে যাচ্ছি। চশমাটা হাতেই নিয়েছি, দিদা এসে গেছে, দিদাকে নেব, দেন বেরোবো। আমাদের একটা চল্লিশে ট্রেন আছে, এখন অলরেডি একটা বাইশ হয়ে গেছে। চলুন দেখতে থাকুন পুরো ট্রিপটা এবং পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, তো একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের বাড়িতে এসছে নতুন কিছু অতিথি। এই যে বুবুর খাঁচা ছিল, বুবুর খাঁচাতে এই যে এনারা এসছেন আমাদের বাড়িতে, এখন খাওয়া দাওয়া করছে। এখন যাই, তা নাহলে অনেকটা লেট হয়ে যাবে।
এখানে বলতে দিইনি।
এইমাত্র শিয়ালদায় আসলাম, শিয়ালদায় এসে এখন দাঁড়িয়ে আছি, সবাই আসবে, তারপর এক জায়গায় করে তারপর সবাই মিলে যাওয়া হবে। মধ্যে এখন বসে আছি, প্রায় আধ ঘন্টার ওপরে আমরা বাসের মধ্যে বসে আছি, জানি না কখন ট্রেন মানে বাসটা ছাড়বে। যাই হোক, আর এই যে এখানে মাম্মাম খাচ্ছে পাস্তা। আমাদের ট্রেন হচ্ছে সাড়ে আটটায়, এখন অলরেডি বাজে তোমার সাড়ে ছটা পৌনে সাতটা বাজতে যায়। দেখা যাক কখন কি হয়। মাত্র শালিমার স্টেশনে আসলাম, আর এই যে সমস্ত জিনিসপত্র কিনে নিয়েছি, এখন যাব। এর আগের ট্রেনটা তো আমরা পাইনি, মানে আমাদের সাথে যারা ছিলেন তাদের ধরার কথা ছিল। তাই এত কিছু খাবার দাবার শুধু মাম্মামের জন্য নিয়েই ওঠা। তা চলুন দেখতে থাকুন, আমাদের ট্রেন সাড়ে আটটায়, এখন বাজে প্রায় ওই সাড়ে সাতটা মতন। দেখতে থাকুন। আমরা এখন ট্রেনে উঠলাম, আর এই মাত্র ট্রেন ছাড়লো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আর মাম্মাম এই যে সেকেন্ড স্লিপারে, আর মাম্মামের দিদুন ওইখানটাতে। চলো দেখা হচ্ছে আবার সকালে, টাটা করে দাও, টাটা, গুড নাইট।
এখন আমরা এসে গেছি হোটেলের মধ্যে। এখন আমরা সবাই মিলে বেরোবো সমুদ্রের ধারে যাওয়ার জন্য। আমরা এখন সবাই সমুদ্রে যাচ্ছি। মামাম কিছুতেই থাকছে না, বেরোবে। আমরা কেউ স্নান করিনি। এই যে দিদা এখন গামছা গায়ে দিয়ে রেডি হয়ে গিয়েছে, যাবে, একদম স্নান করতে যাচ্ছে, বোঝাই যাচ্ছে। আর আমরা কেউ এখন যাব না, আমরা এখন দিদা আর মামামের জন্য যাচ্ছি। চলো দেখতে থাকো। কই দেখি দেখি। হোটেলে কখন খেতে দেবে, টিফিন হচ্ছে সেটার কোনো ঠিক ঠিকানা নেই, সেই জন্য আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে চা নিয়েছি আর ডিম টোস্ট অর্ডার করেছি, ডিম টোস্ট নেব। খাওয়া দাওয়া করে তারপরে যাব, একটু সমুদ্রের ধারে থাকবো, আমি স্নান করব না। তারপরে যাব হোটেলে, গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার আমরা বিকালে বার হবো। তো এই প্ল্যান আছে আপাতত। ওখানে মাম্মাম আর দিদা বসে আছে, এখন চাটা খেয়ে নিই। সকাল থেকে চা খাবো বলে আমরা বসেই ছিলাম, তো ওদের এখনও গ্যাস সিলিন্ডার কিছুই আসা হয়নি। মানে আমরা যেহেতু গ্রুপের সাথে এসেছি, তো সেজন্য সবার হবে তারপরে তো তো ঠিক আছে, আমরা চা বাইরে এসেই খেয়ে নিলাম। এই যে এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। পিছনটা প্লিজ একটু ইগনোর করো। এই যেখানে মাও রেডি হয়ে গেছে, সমস্ত কিছু গোছাচ্ছে। আর এই জামাটাই পরলাম। আর আগের বার পুরীতে এসে এই হারটা কিনেছিলাম, আর এই বছর পুরীতে এসে এই হারটাই আবার পরলাম। মাঝে একটা দিনও কিন্তু এই হারটা আমি পরিনি, এখানে এসেই আবার পরলাম। তো চলো, এই ড্রেসের সাথে মা বললে এই হারটা নাকি খুব ভালো লাগবে, সেজন্যই পরলাম। দিদা বেরিয়ে গেছে, এবার মা ঘরে তালা দিয়ে আসছে। এটা জল পড়ে, অন্য একটা বোতল দাও, আমি হাতে করে নেবো না, তুমি নাও। চলো দেখতে থাকুন তাহলে। আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি। এই যে মামা, মামা একটা হাই করে দাও।
হাই তোমরা দেখো দেখো।
এগুলো কত করে?
এটা একশো টাকা, এটা আশি টাকা।
আমরা প্রত্যেকটা মেয়ে যদি সংসারে কোনো জিনিস দেখি তাহলে সেটা কেনার জন্য ব্যাকুল হয়ে পড়ি। তো এখানে আমি কড়াইগুলো দেখছিলাম, আমাদের ছোটো একটাও কড়াই নেই, তো এই ধরনের যে ছোটো কড়াইগুলো এগুলো দেখছিলাম। তো আমার দিদা বললো খুব একটা ভালো হবে না দোকান থেকে নেওয়ার জন্য।
হ্যাঁ
দেড়শো টাকা। জামা খুলে
করি। কত করে এগুলো?
ওটা এক পিস আড়াই টাকা, এটা ডজন কুড়ি টাকা।
দুটো একশো টাকা, দুটো একশো টাকা।
কি জিনিস ওটা? ও দাদা, চিংড়ি কত করে?
একশো টাকা। আর দুটো, চারটে, ছটা,
চারটে একশো টাকা খাবি? নাড়া দে, নাড়া দিতে হবে তো, বালি ঝরে পড়বে তো।
লম্বা করে আরে টুম্পা কোথায় দাঁড়িয়েছে?
ও হবে না তো।
ইঞ্চি, চার ইঞ্চি কোনটা, কোন সাইজটা? আম ওটা কি নিম কাঠের?
এই বলছে একটাই নিয়ে চারজনে খেত। হ্যালো।
আজ হচ্ছে পরের দিন সকাল। এই যে মাম্মাম, আমি আর মাম্মাম এখন যাচ্ছি। আমি আর মাম্মাম এখন যাচ্ছি হচ্ছে, মাও আছে পিছনে, মা আসছে। এখন আমরা যাচ্ছি সাইট সিনের জন্য। মাম্মাম তাকাও।
এখন আমরা এসেছি সূর্য মন্দিরে, আর সবাই চলে গিয়েছে। আমরা এখান থেকে একটু কেক টেক কিনে নিলাম। মাম্মাম কিছুই খায়নি সকালবেলা, ওই জন্য ওকে একটু বিস্কিট খাওয়াবো, সেজন্য দিদা আর মা বিস্কিট দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ো পড়ো পড়ো, কই তাকাও তাকাও।
আমাকে তো কুরকুরে দাও একটা।
এই তো আমরা চলে এসেছি সূর্য মন্দিরে। এই যে ওদিকে কিছু নেই। আমি আর মা প্রচুর ছবি তুলেছি, যেগুলো আমরা যেগুলো আমার ইনস্টাগ্রামে যাবে, এবং এই ভিডিও শেষেও আমি কিছু ছবি আমি দিয়ে দেব স্মৃতি হিসাবে। আর মাম্মা মা দিদাকে আমি ওপরে বসিয়ে রেখে এসেছি, আর আমি আর মা চারিদিকে ঘুরে ঘুরে ছবি তুললাম। আসো, ওই যে মা আর দিদা ওপরটাতে, ওই ওপরটাতে।
এসো।
চল, এত বড় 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 সিঁড়ি।
মেয়ে, ও একটা মেয়ে।
কি কি বলছে?
ওই যে ওটা মা না, একটা মেয়ে।
ও, ওটা মা নট, এটা মেয়ে। এখানে বসে দুজনে গল্প করছে, সুখ দুঃখের গল্প করছে। চল
এটা বেঁধে নেই, পেপারের মধ্যে ফেলে দে।
করো, চশমাটা করো। বাবা কিভাবে চশমাটা খোলে?
আমরা এখন এসেছি ধবলগিরিতে। এইটা ফার্স্ট টাইম আসলাম, দুবার এসেছি এর আগে, তবে এই জায়গাটাতে আসা হয়নি। তুমি এসছো এর আগে এখানে? হুম না। তাড়াতাড়ি চল মা, পায়ে পায়ে গরম লাগছে, তাড়াতাড়ি চল। নমো করো। ভালো রাখো, সুস্থ রাখো। যাবে না, যাবে না, চলো।
আমার একটা ছবি তুলতে না এই জায়গাটায়।
হ্যাঁ,
হ্যাঁ সিমরান, কি यहाँ से अच्छा फोटो आएगा।
এই জায়গাটা খুব সুন্দর। ফার্স্ট টাইম আসলাম, মামার বাবা আসেনি, জায়গাটা মিস করে গেল। যাই হোক, এটা খুব সুন্দর জায়গা। হাত দিও না
পড়ে যাবে কিন্তু।
আর ওর মধ্যেও দেখ, ওর মধ্যেও হরিণ ভর্তি। ওই দেখো।
মাংস খাচ্ছে।
মাসির বাড়ি বন্ধ, ফোন যাবে না, আমার মাসির বাড়ি বন্ধ।
এখন আমরা সবাই বেরিয়ে গেছি পুজো দেওয়ার জন্য। এটা হচ্ছে পরের দিন সকাল।
আর এই যে মাম্মাম আর মা পিছনে আসছে। এখান থেকে যাব পুজো দিতে, তারপরে আমরা বিকেলবেলা যাব টুকটাক এদিক ওদিক সাইট সিন করতে। তো পুরোটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, পুরো ট্রিপটা না একটু একটু করে ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু মামামের পাপা আসেনি না, মামামকে পুরো রেখে দিতে হচ্ছে, জানেনই তো নৈহাটিতে কি অবস্থা হয়েছিল, তো সেই ক্ষেত্রে চলো
মা এদিকে
চলো চলো, হাঁটো হাঁটো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি আর মা চা খেলাম, আর এখন বেরিয়েছি, যেহেতু কালকে আমাদের আটটায় ট্রেন, কালকে আসবো কিনা জানি না, সেই জন্য এখন বেরোলাম। আর সমুদ্রের ধারে এসে একটু বসবো, আজকে কোথাও আর যাওয়ার প্ল্যান নেই। সকালে পুজো দিতে গেছিলাম, একটুখানি আপনাদের সাথে শেয়ার করেছি পুরো ট্রিপটা জুড়ে, যেটা বললাম একটা ব্লগ বানাবো। এই যে মা, আমি আর মা চা খেয়েছি, দিদাকে তো চা কিছুতেই খেতে দিল না আমার মেয়ে। সমস্ত কেনাকাটা করে আমি, মা, দিদা, ওই যে সবাই এখন যাচ্ছি হোটেলের দিকে, একটু একটু করে, যাতে আপনাদেরও ভালো লাগে দেখতে। বেশি করলাম না, কারণ এটা আমি করলে তিনটে ব্লগ আমার হতো, তবে তিনটে ব্লগটাকে আমি একটু একটু করে আপনাদের সাথেই একটা ব্লগের মাধ্যমেই শেয়ার করে দিচ্ছি। আর এই সমস্ত জিনিসপত্র কেনাকাটি করেছি, যেগুলো আপনাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো সমস্তটাই।
ও খেলা করছে, খেলা করছে, ওটা দিয়ে বসে বসে খেলা কর। আর একটু ওপরে উঠে জানাই, ওটা ভিজে এসে।
ওয়াও!
এই যে
না
মার দিকে তাকাই এবার একবার।
কই আমার দিকে তাকাও।
দাঁড়া দেখাচ্ছি।
মার দিকে একবার তাকা, তারপরে উল্টা।
ভিডিওই করছে।
আরে
ওয়াও
আমার একটা ঠিক গেল।
ওয়াও!
বুড়ি হাতে তোল, হাতে তোল। না না বেলচাতেই
আরো যাও, আরো দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
এমনি বেরিয়ে যাবে। আসবে না, আসবে না,
আসবে না, আসবে না।
যা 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 যা। কর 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 কর, ওকে বসি দে। এবার চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি মারো।
ওয়াও!
এই জলে ঢেউটা, জলে ঢেউ, জলে।
যা, মহাদেব ডুবে গেছে।
পঞ্চাশ ষাট।
বাবা আমাদের গাছে ডাকতে
এই সাইডে চলে আসো।
জল হবে তো অত বেশি।
জল হবে, শ্বাস হবে, দারুণ নাচছে।
দুটো দুটো দাও।
এদিকে এত নারকেল গাছ, তবু এত দাও।
আর আন্ধ্রা দিকে আসছে,
কোথা থেকে এসে
আন্ধ্রা।
তাও কোলে নেবে, তারপর দেবে। তো মুখ দিয়ে ধরে রাখো, মুখ দিয়ে ধরে রাখো।
খাও খাও খাও,
এটা অশ্মির বালতি,
জোরে বলো।
এটা অশ্মির বালতি।
ওর বালতির ভিতর কি কি আছে?
আমার বালতির মধ্যে বেলচা আছে দুটো, একটা
এই যে চালুনি।
চালনি আছে।
হ্যাঁ,
মনে আসছে না, কিছু মনে করবেন না, অনেকদিনই ছোটবেলা খেলা করেছি তো মনে নেই।
আর
আর একটা কচ্ছপ আছে, দেখুন।
আর
আমরা সমুদ্রের ধারে এসেছি, খেলা করেছি নাতনির সাথে।
আর বেলচাটা দেখো।
হুম, একটু কালে দে।
আমরা বসে আছি এখানে, একটু পরেই বার হব। আর আমাদের ট্রেন যেহেতু দশটায়, আমরা আটটা নাগাদ বেরিয়ে যাব। মামা এখানে বসে আছে, মা গিয়েছে সমুদ্রে হামজাম দিতে, মানসিক ছিল। তো চলো আর ট্রেনে গিয়ে আবার দেখা হচ্ছে।